আসসালামু আলাইকুম। আমি প্রাকৃতিক প্রেমিক মানুষ, তাই সুযোগ পেলেই প্রত্যন্ত গ্রাম অঞ্চল ঘুরে বেড়াই, কিন্তু এত সুন্দর মায়াবী একটি রোড দেখতে পারবো কল্পনাও করতে পারিনি। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, আমি সম্পূর্ণ ঠিকানাটি জানিয়ে দেবো ইনশাল্লাহ। এই সড়কটির দুপাশ দিয়ে ক্যানালের স্বচ্ছ পানি, প্রাকৃতিক সৌন্দর্যময় প্রেম। হয়তো আপনারাও ইতিমধ্যে এই সৌন্দর্যর প্রেমে পড়ে গেছেন। পাখিদের কিচিরমিচির শব্দ, আহ কি যে শান্তি।
বান্ধিলাম পীরিতের ঘর, ভালোবাসার খুঁটির পর, আদরে দিলাম ঘরের চাল। ও মনরে, সুখেতে রব চিরকাল। বান্ধিলাম পীরিতের ঘর, ভালোবাসার খুঁটির পর, আদরে দিলাম ঘরের চাল। ও মনরে, সুখেতে রব চিরকাল। ও মনরে, সুখেতে রব চিরকাল।
প্রত্যেকটা মানুষের জীবনে বিভিন্ন কারণেই অশান্তি, ঝামেলা এবং মানসিক যন্ত্রণা ভোগ করতে হয়। তাই এই মুহূর্তে স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্যই একমাত্র ভরসা। এর মধ্যে আসবেন, দেখবেন আপনার মধ্যে সমস্ত ক্লান্তি নিমিষেই শেষ হয়ে গেছে ইনশাল্লাহ।
সুন্দর মনোমুগ্ধকর আমার দেখা শ্রেষ্ঠ একটি রাস্তা পার হয়ে একটি বাজার পেলাম।
হ্যাঁ, এখানে একটু দাঁড়ায়।
এই বাজারে স্থানীয় মানুষের কাছ থেকে আপনাদের ঠিকানাটি জানিয়ে দেবো ইনশাল্লাহ। কি সুন্দর you turning মতো রোডটি, একটু ঘুরে দেখানোর চেষ্টা করি, তারপরেই আপনাদের চলুন ঠিকানাটি জানিয়ে দিই সামনে ওই ভাইয়ের কাছ থেকে।
এখানকার ঠিকানাটা বলেন ভাই।
এখান ঠিকানা পিয়ারপুর, আবদালপুর ইউনিয়ন, জেলা কুষ্টিয়া,
পিয়ারপুর গ্রাম। এটা কি বাজার পিয়ারপুরের?
পিয়ারপুর বাজার,
হ্যাঁ, এটা জেলা কুষ্টিয়া আর থানা শেখপাড়া ইবি।
থানা ইবি। না এখন শেখপাড়া না, এখন আপনার ঝাউদা তুলে
ঝাড়গাছি
ঝাউদা চলে গেছে থানা।
থানা। ও
আগে ছিল শেখপাড়া, এখন ঝাউদা।
ও।
ইবি থানায় আছে, কিন্তু থানা চলে গেছে, স্থান তো ঝাউদা এখন।
এই বাজারটির এখানে বসে অনেক শান্তি পেলাম। এমন সুন্দর সুন্দর প্রাকৃতিক Video উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। রওনা দিলাম, আবার জানি না কোথায় হারিয়ে যাব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।